وأما الجدار فكان لغلامين يتيمين في المدينة، وكان تحته كنز لهما، وكان أبوهما صالحا.
কোরআনুল কারীমের আয়াত দ্বারা শিক্ষক ছাত্রদের মেধার পরীক্ষা নিচ্ছেন।
سوف أكرر الآية مرتين ثم أسألكم من حفظها منكم.
সাউফা উকাররিরুল আয়াতা মাররাতাইন, বাক্যটিতে শব্দার্থ আছে সাউফা শীঘ্রই, উকাররিরু আমি পুনরাবৃত্তি করব, আল আয়াতা আয়াত, মাররাতাইন দুবার।
سوف أكرر الآية مرتين.
সাউফা উকাররিরুল আয়াতা মাররাতাইন বাক্যটির সরল অর্থ হবে আমি আয়াতটি দুবার পুনরাবৃত্তি করব, অর্থাৎ দুবার তিলাওয়াত করব। সুম্মা আসআলুকুম মান হাফিজাহা মিনকুম, সুম্মা তারপর, আসআলুকুম আমি তোমাদের জিজ্ঞাসা করব, মান কে, হাফিজাহা এটি মুখস্থ করেছে, মিনকুম তোমাদের মধ্যে।
ثم أسألكم من حفظها منكم.
সুম্মা আসআলুকুম মান হাফিজাহা মিনকুম, অর্থাৎ তারপর আমি তোমাদেরকে জিজ্ঞাসা করব তোমাদের মধ্যে কে এটি মুখস্থ করেছে।
أنا حفظتها يا شيخ.
আনা হাফিজতুহা ইয়া শাইখ, আনা আমি, হাফিজতু আমি মুখস্থ করেছি, হা এটি, ইয়া হে, শায়েখ জনাব।
أنا حفظتها يا شيخ.
আনা হাফিজতুহা ইয়া শাইখ, আমি এটি মুখস্থ করেছি হে শায়েখ।
أحفظتها من مرة واحدة؟
আহাফিজতাহা মিন মাররাতিন ওয়াহিদা, আ কি, হাফিজতা আপনি মুখস্থ করেছেন, হা এটিকে, মিন মাররাতিন ওয়াহিদা মাত্র একবারেই।
أحفظتها من مرة واحدة؟
আহাফিজতাহা মিন মাররাতিন ওয়াহিদা, আপনি কি একবার শুনেই মুখস্থ করে ফেলেছেন?
نعم.
বালকটি বলল, নাম, হ্যাঁ।
إذن اتلها علي.
ইদান উতলুহা আলাইয়া, ইদান তাহলে, উতলু তুমি তিলাওয়াত করো, হা এটি বা আয়াতটিকে, আলাইয়া আমার কাছে।
إذن اتلها علي.
ইদান উতলুহা আলাইয়া, তাহলে এটি আমার সামনে তুমি তিলাওয়াত করো।
وأما الجدار فكان لغلامين يتيمين في المدينة وكان تحته كنز لهما وكان أبوهما صالحا.
ما شاء الله،
صدق الله العظيم.
أحسنت أحسنت.
ছেলেটি সম্পূর্ণ আয়াত মুখস্থ তিলাওয়াত করে শোনালো।
بارك الله فيك يا محمد.
বারাকাল্লাহু ফীকা ইয়া মুহাম্মদ, বারাকা বরকত দান করুন, আল্লাহু আল্লাহ, ফিকা তোমার মধ্যে, ইয়া মুহাম্মদ হে মুহাম্মদ।
بارك الله فيك يا محمد.
বারাকাল্লাহু ফিকা ইয়া মুহাম্মদ, আল্লাহ তোমাকে বরকত দান করুন হে মুহাম্মদ।
إني أحفظ القرآن منذ عشرين سنة.
ইন্নী উহাফিজুল কুরআনা মুনযু ইশরিনা সানাহ। ইন্নী নিশ্চয় আমি, উহাফিজু আমি মুখস্থ করাচ্ছি, আল কুরআনা কোরআন, মুনজু থেকে বা ধরে, ইশরিনা সানাহ বিশ বছর।
إني أحفظ القرآن منذ عشرين سنة ولم
ইন্নী উহাফিজুল কুরআনা মুনযু ইশরিনা সানাহ, নিশ্চয় আমি কোরআন মাজিদ বিশ বছর ধরে ছাত্রদের মুখস্থ করাচ্ছি।
ولم أجد طفلا ولا حتى شابا له نفس قدرتك على الحفظ.
ওয়ালাম আজিদ তিফলান ওয়ালা হাত্তা শাবান। ওয়ালাম আজিদ এবং আমি খুঁজে পাইনি, তিফলান কোনো শিশু, হাত্তা এমনকি, ওয়ালা শাবান না কোনো যুবক। ওয়ালাম আজিদ তিফলান ওয়ালা হাত্তা শাবান, এবং আমি কোনো শিশু পাইনি এমনকি কোনো যুবকও পাইনি। লাহু নাফসু কুদরাতিকা আলাল হিফজ। লাহু তার আছে, নাফসু একই বা সমান, কুদরাতিকা তোমার ক্ষমতা বা তোমার সক্ষমতার, আলা উপর, আল হিফজ মুখস্থ করার। লাহু নাফসু কুদরাতিকা আলাল হিফজ অর্থাৎ যার তোমার মতো মুখস্থ করার ক্ষমতা আছে।
إنها موهبة ميزك بها الله على سائر الأطفال.
ইন্নাহা মাউহিবা, ইন্নাহা নিশ্চয়ই এটা বা অবশ্যই এটি, মাউহিবাতুন প্রতিভা বা আল্লাহর দান। মাইয়াজাকা বিহাল্লাহু আলা সাইরিল আতফাল। মাইয়াজাকা তিনি তোমাকে আলাদা করেছেন, বিহা এর ধারা অর্থাৎ মুখস্থ করার প্রতিভার ধারা, আল্লাহ আল্লাহ তাআলা, আলা উপর বা তুলনায়, সাইর বাকি বা অন্যান্য, আল আতফাল শিশুদের।
إنها موهبة ميزك بها الله على سائر الأطفال.
ইন্নাহা মাউহিবাহ মাইয়াযাকা বিহাল্লাহু আলা সাইরিল আতফাল। নিশ্চয় এটি এমন এক প্রতিভা যার দ্বারা আল্লাহ তোমাকে অন্যান্য শিশুদের উপর বিশেষ মর্যাদা দান করেছেন।
ليست الآية فقط، أنا أحفظ السورة كاملة. كلما قرأت آية أحفظها من أول مرة.
লাইসাতিল আয়াতু ফাকাত, লাইসাত নয়, আল আয়াতু আয়াতটি, ফাকাত শুধুমাত্র, লাইসাতিল আয়াতু ফাকাত শুধুমাত্র একটি আয়াত নয়। আনা আহফাজু সূরাতা কামিলান, আনা আমি, আহফাজু আমি মুখস্থ করি, আসূরাতা সূরা, কামিলান সম্পূর্ণভাবে বা পুরোটা। আনা আহফাজু সূরাতা কামিলান আমি সম্পূর্ণ সূরা মুখস্থ করতে পারি। কুল্লামা করাতু আয়াতান, কুল্লামা যখনই বা যতবার, করাতু আমি পড়ি, আয়াতান কোনো আয়াত, কুল্লামা করাতু আয়াতান যখনই আমি কোনো আয়াত পড়ি, আহফাজুহা মিন আউয়ালি মাররা, আহফাজুহা আমি তা মুখস্থ করি, মিন থেকে, আউয়ালি প্রথম, মাররা বার, আহফাজুহা মিন আউয়ালি মাররা আমি তা প্রথমবারেই মুখস্থ করে ফেলি।
كلما قرأت آية أحفظها من أول مرة.
কুল্লামা করাতু আয়াতান আহফাজুহা মিন আউয়ালি মাররা, যখনই আমি কোনো আয়াত পড়ি আমি তা প্রথমবারেই মুখস্থ করে ফেলি।
من أول مرة.
মিন আউয়ালি মাররা, প্রথমবারেই মুখস্থ করে ফেলো।
نعم، وكذلك أحاديث الرسول صلى الله عليه وسلم.
নাম ওয়াকাযালিকা আহাদিস আর-রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম হে বা অবশ্যই, ওয়া এবং, কাযালিকা একইভাবে, আহাদিস বহু হাদিস, আর রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম ওয়াকাযালিকা আহাদিস আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে অনুরূপভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসও আমার মুখস্থ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আপনার মূল্যবান পরামর্শ দিয়ে কমেন্টস করুন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।